প্রিয় দর্শক শ্রোতা, আজ শনিবার ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পহেলা ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা, একুশ সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, সিএনএ কে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, সংস্কার ও বিচার ছাড়া নির্বাচনে ফিরবে পুরনো সমস্যা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে আয়োজন করতে অন্তর্বর্তী সরকার আন্তরিকতার সঙ্গে কাজ করছে। নির্বাচনের আগে সংস্কার ও ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের অনিয়ম, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিচারকে প্রাধান্য দেওয়া হচ্ছে। তিনি বলেন, তবে সংস্কার ও বিচার না করে নির্বাচন দেওয়া হলে পুরনো সমস্যা আবারও ফিরে আসতে পারে। তিনি বলেন, আমি আশা করি Bangladesh সঠিক পথে থাকবে, এটি আর পথ হারাবে না। বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক সিএনএ টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। তদন্ত কমিটিতে সেই ব্যর্থ ইউনো, সাদা পাথর লুট। সিলেটে সাদা পাথর লুটের ঘটনায় দোষীদের খুঁজতে যে তদন্ত কমিটি হয়েছে, সেখানে রাখা হয়েছে লুট থামাতে ব্যর্থ কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো আজিজুন্নাহারকে। এ নিয়ে চলছে নানা সমালোচনা। পরিবেশবাদীরা বলছেন, ইউনো তদন্তে থাকলে মূল লুটেরারা চিহ্নিত হবে না। তাদের অভিযোগ, ইউনো ও স্থানীয় প্রশাসনের যোগসাজশই হয়েছে এই লুট। এখন যা হচ্ছে তা লোক দেখানো। ফেব্রুয়ারিতেই নির্বাচন, কোনো শক্তি নেই ডিলে করার, প্রেস সচিব বলেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো শক্তি নেই নির্বাচন ডিলে করবে। শুক্রবার দুপুরে মাগুরা শহরের পারনান্দুয়ালি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত জেলা জাতীয়তাবাদী দলের যুগ্ম সম্পাদক মেহেদী হাসান রাব্বি এবং ব্যবসায়ী আল আমিনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি সব কথা বলেন। তিন গভর্নরের বিরুদ্ধে তদন্ত, আওয়ামী লীগ আমলে ব্যাংক খাতে লুটপাট। আতিউর রহমান, ফজলে কবির, আব্দুর রউফ। ঋণ জালিয়াতি, ব্যাংক লুট ও দখল, রিজার্ভ চুরি, টাকা ছাপানো। তদন্ত করছে দুদক, সিআইডি, বিএফআইইউ সহ বিভিন্ন সংস্থা। খতিয়ে দেখা হবে রিজার্ভ চুরির নেপথ্যে কারা, সুবিধাভোগী কে, কার নির্দেশে ঋণ খেলাপিদের ছাড় দেওয়া হয়েছে, ছাপানো টাকা বাজারে ছাড়ার ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় ও দায়ীদের চিহ্নিত করা। বাদ যাচ্ছে না সহযোগীরাও। তদন্ত চলছে এস কে সুর চৌধুরী ও বিএফআইইউর সাবেক প্রধান মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে।
লুটেরাদের সহযোগিতা করছেন তিন গভর্নর, বলছেন অধ্যাপক মইনুল ইসলাম। Bangladesh অর্থনীতি সমিতির সাবেক সভাপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক শিক্ষক অধ্যাপক মইনুল ইসলাম বলেছেন, Bangladesh ব্যাংকের সাবেক তিন গভর্নরের বিরুদ্ধে যে তদন্ত শুরু হয়েছে এটি একেবারে অপ্রত্যাশিত নয়। আলোচিত তিন গভর্নরের সময় দেশে বড় বড় ঋণ কেলেঙ্কারি, রিজার্ভ চুরি, ব্যাংক লুট, ব্যাংক দখলের মতো ঘটনা ঘটেছে। তারা সবকিছু জেনেও প্রতিকারমূলক কোনো ব্যবস্থাই নেননি, উল্টো লুটপাটকারীদের সহযোগিতা করছেন, যে কারণে তাদের সময় দেশে বড় ধরনের অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে। নজিরবিহীনভাবে টাকা পাচারের ঘটনা ঘটেছে। তিন গভর্নরের আমলেই দেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। যুগান্তরকে ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলছেন, বিবিএস এর অস্বচ্ছতা দূর করা হবে। গৃহীত পদক্ষেপে পরিসংখ্যান তৈরিতে রাজনৈতিক হস্তক্ষেপ অনেকটাই কমে আসবে। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর অস্বচ্ছতা দূর করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। কারণ অতীতে জিডিপি প্রবৃদ্ধি, মাথাপিছু আয়, মূল্যস্ফীতি, জনসংখ্যা, দারিদ্র্য পরিস্থিতি সহ নানা আর্থসামাজিক তথ্য কারসাজি কারসাজির অভিযোগ ছিল প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। বিশেষ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আমলে পরিসংখ্যানের গ্রহণযোগ্যতা, সত্যতা, মান ও সঠিকতা নিয়ে ব্যাপক প্রশ্নের সৃষ্টি হয়েছিল। এরই পরিপ্রেক্ষিতে বিবিএস এর অস্বচ্ছতা দূর করে স্বচ্ছ করা হচ্ছে। এতে পরিসংখ্যান তৈরিতে রাজনৈতিক হস্তক্ষেপ অনেকটাই কমে আসবে। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত নিজ দপ্তরে যুগান্তরের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। সাক্ষাৎকারটি নিয়েছেন সিনিয়র রিপোর্টার হামিদুজ্জামান। জরিমানা দিয়ে দেশ ছাড়ছেন অবৈধ বিদেশিরা, নানা খাতে কাজ করছেন উনিশ হাজার ভারতীয়। পাঁচ হাজার অবৈধ এবং সাড়ে তেরো হাজার বৈধ ভারতীয় নাগরিক কাজ করছেন রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র, গার্মেন্টস, রাস্তা উন্নয়ন, I T sector, school, college, বিশ্ববিদ্যালয়, বিদ্যুৎ এবং বেসরকারি খাত সহ নানা প্রকল্পে। সাত মাসে বিদেশিদের কাছ থেকে জরিমানা আদায় চল্লিশ কোটি টাকা। আলাস্কায় বৈঠক, পঁচাত্তর শতাংশ আশা নিয়ে পুতিনের সামনে ট্রাম্প। প্রায় ছয় বছর পর প্রথমবারের মতো মুখোমুখি হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শেষবারের সাক্ষাৎ ছিল জাপানের দুই হাজার উনিশ সালের জুনে। শুক্রবার স্থানীয় সময় যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের আনজারেজের নিকটবর্তী জয়েন্ট বেস এলমেন্টর রিচার্ডসনে সকাল এগারোটা তিরিশ মিনিটে তাদের বহুল প্রতীক্ষিত বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকের আগেই যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে সমবেত হচ্ছেন মার্কিন ও রুশ কর্মকর্তারা। এবারের এই বৈঠকে ট্রাম্পের লক্ষ্য ইউক্রেন যুদ্ধের অবসান ঘটিয়ে নিজের গুরুত্বপূর্ণ নির্বাচনী প্রতিশ্রুতি ক্ষমতায় গেলে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেনের শান্তি ফিরিয়ে আনব পূরণ করা। ট্রাম্পের নিজের ভাষায় বললে মোটামুটি পঁচাত্তর শতাংশ আশা নিয়ে পুতিনের সামনে যাচ্ছেন তিনি। আগের দিন বৃহস্পতিবারই তিনি নিজেই এই শর্ত স্বীকার করেছিলেন, বলছিলেন বৈঠক সফল না হওয়ার সম্ভাবনা পঁচিশ শতাংশ। পবায় বাবা, মা ও দুই সন্তানের লাশ উদ্ধার, আমরা মরে গেলাম ঋণের দায়ে ও খাবারের অভাবে। সেমিপাকা ঘরটিতে তিনটি কক্ষ, একটিতে সিলিং ফ্যানে ঝুলছিল মিনারুলের লাশ, পাশে বিছানায় পড়েছিল মৃত বড় ছেলে, আরেক কক্ষের বিছানায় ছিল স্ত্রী ও মেয়ের লাশ। মিনারুলের কক্ষে পাওয়া যায় দুটি চিরকুট, একটিতে লেখা আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাবারের অভাবে। শুক্রবার দুপুরে সবার লাশ উদ্ধার করে পুলিশ। হৃদয় বিদারক ঘটনাটি ঘটে রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় গ্রামে। আরেক চিরকুটে মিনারুল জানান, স্ত্রী ও দুই শিশু সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছেন তিনি। পুলিশের ধারণা, বৃহস্পতিবার রাতের কোনো এক সময় এই আত্মহত্যা হত্যা ও আত্মহত্যার ঘটনা ঘটে। শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শেখ মুজিবুর রহমান জাতির পিতা নন। স্বাধীনতা অর্জনে তার অবদান ও ত্যাগের কথা আমরা স্বীকার করি, কিন্তু আমরা তার শাসনামলে সংঘটিত জাতীয় বিপর্যয়ের ঘটনাগুলোকেও স্মরণ করছি। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ইংরেজিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন। নাহিদ ইসলাম লেখেন, তার শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে Bangladesh ভারতের একটি করদ রাজ্যে পরিণত হয়েছিল। উনিশশো বাহাত্তর সালে গণবিরোধী সংবিধান চাপিয়ে দিয়ে প্রতিষ্ঠা করা হয় লুটপাট, রাজনৈতিক হত্যাকাণ্ড ও একদলীয় বাকশাল স্বৈরশাসনের ভিত। তিনি আরো লেখেন, আওয়ামী লীগের ফ্যাসিবাদী রাজনীতির অন্তরালে রয়েছে মুজিব পূজা ও মুক্তিযুদ্ধ পূজা। এটা গণতন্ত্রের ছদ্মবেশে আধুনিক জমিদারি কায়েম ছাড়া অন্য কিছু নয়। অথচ মুক্তিযুদ্ধ ছিল সব মানুষের সংগ্রাম। বিগত কয়েক দশক ধরে আওয়ামী লীগ Bangladesh কে তার পৈতৃক সম্পত্তি, জবাবদিহিহীন শাসন ও মুজিবের নাম ব্যবহার করে দুর্নীতি দমন নিপীড়নকে বৈধতা দিয়েছে।
এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে বঙ্গবন্ধুর পঞ্চাশতম শাহাদাত বার্ষিকী, ধানমন্ডি বত্রিশ নম্বরে দিনভর উত্তেজনা, সিপিবি জাসদের আলোচনা সভা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পঞ্চাশতম শাহাদাত বার্ষিকীর দিনে ধানমন্ডি বত্রিশ নম্বরে দিনভর ছিল উত্তেজনা। বৃহস্পতিবার থেকে এখানে নিরাপত্তা বৃদ্ধি করা হয়। কাঁটাতারের বেড়া দিয়ে দুই প্রবেশ মুখে যানবাহন আটকে দিয়ে মানুষের চলাচলও নিয়ন্ত্রণ করা হয়। প্রস্তুত রাখা হয় সাঁজোয়া যান ও জলকামান। শুক্রবার সকাল থেকে ধানমন্ডি এলাকায় বিএনপির অঙ্গ সংগঠন ও ফেসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত ছাত্র জনতার উপস্থিতি লক্ষ্য করা গেছে। সকাল থেকে কিলার হাসিনা, মাসুদ তুমি ভালো হও, কাউয়া কাদের সহ বিভিন্ন ফেসিবাদ বিরোধী গান বাজিয়ে সেখানে চলে প্রতিবাদ কর্মসূচি। ঋণ দিচ্ছে সৌদি উন্নয়ন তহবিল, পাঁচ মেডিকেল কলেজে হচ্ছে বার্ন ইউনিট। প্রকল্পের মেয়াদ বাড়ছে তিন বছর এবং ব্যয় বাড়ছে তিনশো ষাট কোটি টাকা। রোববার একনেকে উঠছে সংশোধিত প্রকল্প প্রস্তাব। নারায়ণগঞ্জে গার্মেন্টসেও অস্থিরতা, এক বছরে নয়টি বন্ধ। জ্যেষ্ঠ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ তদন্তে উচ্চপদস্থ বোর্ড আইএসপিআর। একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তার বিরুদ্ধে ওঠা নারী নির্যাতনের অভিযোগ তদন্তে একটি উচ্চ পদস্থ বোর্ড গঠন করা হয়েছে। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর। কুড়িগ্রামে পানি কমলেও ভাঙ্গন আতঙ্কে তিস্তা পাড়ের মানুষ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর অতিবৃষ্টিতে কুড়িগ্রামে বন্যার পানি বৃদ্ধি পেলেও শুক্রবার থেকে কমতে শুরু করেছে তিস্তা, ব্রহ্মপুত্র সহ অন্যান্য নদ নদীর পানি। বাবা মায়ের কান্না আমাদের সন্তানকে ফিরিয়ে দিন। খাগড়াছড়িতে ইসমাইল অপহরণ। মায়ের অশ্রু আর বাবার আর্তনাদ সরকারের বিভিন্ন দপ্তরে ছাপ ফেললেও গত চার মাসে আশ্বাস ছাড়া আর কিছু মেলেনি। নরসিংদীর বেলাবো উপজেলার তরুণ ইসমাইল মিয়া বয়স তিরিশ, খাগড়াছড়ির মানিকছড়িতে বেসরকারি মোবাইল কোম্পানি রবি আজিয়াটার নেটওয়ার্ক ও টাওয়ারে টেকনিশিয়ান হিসেবে কর্মরত থাকা অবস্থায় অপহৃত হন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলেছেন, বীর বাগবের এলাকার নুরুল ইসলামের ছেলে ইসমাইল মিয়াকে উদ্ধারের অভিযান অব্যাহত রয়েছে। রাজধানীতে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু, পরিবারের দাবি হত্যা। কুমিল্লায় এলজিইডির চল্লিশ ঠিকাদারি প্রতিষ্ঠান কালো তালিকাভুক্ত, সাড়ে তিন কোটি টাকা জরিমানা। জন্মদিনে মিলাদ মাহফিলে মির্জা আব্বাস বলছেন, খালেদা জিয়াকে কারাগারে চরম নির্যাতন করা হয়েছে। শুভেচ্ছা জানিয়ে খালেদা জিয়াকে ফুলেল তোড়া পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা। ঢাকা সহ সারা দেশে মিলাদ মাহফিল।
দুজনের মৃত্যু এখনো রহস্যাবৃত। সিরাজুল ইসলাম মেডিকেল রাজধানীর মৌচাকে সিরাজুল ইসলাম মেডিকেলের পার্কিং এ প্রাইভেট কারে দুজনের মৃত্যু এখনো রহস্যাবৃত। পুলিশ বলছে, ময়না তদন্ত প্রতিবেদন পাওয়ার পর জানা যাবে মৃত্যুর কারণ। অন্যদিকে নিহত জাকিরের পরিবারের অভিযোগ, আদম ব্যবসায়ীরা জাকির এবং মিজানকে খুন করতে করে থাকতে পারেন, কিন্তু তথ্য প্রমাণ না পাওয়ায় পুলিশ আদম ব্যবসায়ী চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, চার ধরনের অপরাধ বেশি, চ্যালেঞ্জ মব নিয়ন্ত্রণ। চলন বিলে কেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়? পানি প্রবাহে বাধা তৈরি করে কনক্রিটের স্থাপনা নির্মাণ করা হলে চলন বিলের জলজ বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। রাজশাহীর পবায় চারটি মরদেহ, একটি চিরকুট উদ্ধার। অ্যাম্বুলেন্স আটক, নবজাতক নবজাতকের মৃত্যু। স্থানীয় চালকেরা তাদের অ্যাম্বুলেন্স ভাড়া না করার করায় ঢাকার ওই অ্যাম্বুলেন্স আটকে দেন। যুদ্ধ বন্ধে আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক। বাধার পরও ভারতে রপ্তানি বেড়েছে। জুলাইয়ে ভারতে Bangladesh এর মোট রপ্তানি বেড়েছে চার শতাংশ। পোশাক ভালো করছে বিপাকে পাট ও খাদ্যপণ্য রপ্তানিকারকেরা। এই ছিল প্রথম আলোর শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, অন্তর্বর্তী সরকার সম্প্রীতির বন্ধনে অটুট থাকতে বদ্ধপরিকর, বলছেন প্রধান উপদেষ্টা। ট্রাম্প বলছেন, ইউক্রেনের হয় মধ্যস্থতা নয়, পুতিনকে সমালোচনা পুতিনকে আলোচনার টেবিলে আনাই লক্ষ্য। আলাস্কায় দুই শীর্ষ নেতার বৈঠক। শরৎ এলো সাদা মেঘের ভেলায়। ঋণের দায়ে ও খাদ্যাভাবে চার জীবনের সমাপ্তি। চট্টগ্রামে বিচরণ ক্ষেত্র হারিয়ে হাতিরা বিপন্ন, এক দশকে চব্বিশ জন মানুষ ও সতেরো হাতির মৃত্যু। চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনে তেল পরিবহন শুরু আজ, বন্দরে আশ্রয় দুইশো ছাব্বিশ কোটি টাকা। এক বছর ধরে বেতন বন্ধ, সহস্রাধিক শিক্ষকের মানবতার জীবন। ইএফটিতে নাম অন্তর্ভুক্তি করতে মন্ত্রণালয় অধিদপ্তরের তিন দফা নির্দেশনা মানেননি শিক্ষা প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধানরা। টানা এক বছর বেতন পান না পেয়ে মানবতার জীবনযাপন করছেন এমপিভুক্ত অধ্যক্ষ, প্রধান শিক্ষক সহ সহস্রাধিক সহকারী শিক্ষক। তাদের নাম ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারে অন্তর্ভুক্তির মাধ্যমে বেতন চালু রাখতে তিন দফা নির্দেশনা দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কিন্তু সেই নির্দেশনা মানেননি অনেক প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধানরা।
এ ব্যাপারে কার্যকারী পদক্ষেপ ও স্বপদে পুনর্বহালের দাবিতে সর্বশেষ গত বারো আগস্ট শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে পদবঞ্চিত প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক জোট। স্মারকলিপিতে তিনজন অধ্যক্ষ ও তিন প্রধান শিক্ষক স্বাক্ষর করেন। এতে বলা হয়, হেনস্থার শিকার হওয়া সাড়ে তিন হাজার শিক্ষকের মধ্যে শারীরিক ও মানসিক আঘাতপ্রাপ্ত হয়ে পর্যন্ত ছয়জন মারা গেছেন। পাঁচ শতাধিক শিক্ষক আহত, অসুস্থ হয়ে বিনা চিকিৎসায় মুমূর্ষু অবস্থায় আছেন। আর্থিক সংকটে পড়ে অনেকের সন্তানের পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। এদিকে চারজন শিক্ষক গতকাল ইত্তেফাককে বলেন, এক বছর ধরে বেতন বন্ধ থাকায় জীবন অতিবাহিত হচ্ছে, অভাবের সঙ্গে যুদ্ধ করে, পরিবারবর্গের আশা পূরণে সম্পূর্ণ ব্যর্থ। নিজের জীবনের কথা নাই ধরলাম, কিন্তু পরিবারের বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান, তাদের মুখে দুমুঠো ভাতের ব্যবস্থা করাই কঠিন হয়ে পড়েছে। হাইকোর্টের নির্দেশে পাথর লুটেরাদের তালিকা হচ্ছে এক লাখ ঘনফুট পাথর উদ্ধার। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে, অন্তরালে জোট নিয়ে দৌড়ঝাঁপ। গয়েশ্বর চন্দ্র বলছেন, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলমান আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা শুনি, বিশ্বাসও করতে চাই যে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, কিন্তু নির্বাচন সম্পন্ন হওয়া, ভোট গণনা, ফলাফলের আগ মুহূর্ত পর্যন্ত জাতির কাছে একটা সংশয় আছে, নির্বাচন হবে তো, অর্থাৎ একটা ষড়যন্ত্র চলমান আছে নির্বাচন বানচাল করার জন্য। দোয়া মিলাদে পালিত খালেদা জিয়ার জন্মদিন, প্রধান উপদেষ্টার পুষ্পিত শুভেচ্ছা। কঠোর নিরাপত্তার মধ্যে শ্রদ্ধা, মারধর, হেনস্থা। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। রাজশাহীতে এক পরিবারের চার লাশ উদ্ধার। মন্তব্য প্রতিবেদন, ঋণ, ক্ষুধা ও এক করুণ বিদায়। ছোট কাজে বড় দুর্নীতি। টিআর কাবিখা ও কাবিটার বরাদ্দ লুট। গাজীপুরের কালীগঞ্জে একশো উননব্বই প্রকল্পে চার কোটি টাকা লুট। মেহেরপুরের গাংনীতে সাড়ে পাঁচ কোটি টাকা নয় ছয়। ভোলার চরফ্যাশনে প্রকল্প প্রতিষ্ঠানের অস্তিত্ব নেই, তোলা হয়েছে বিল। আলোচনায় স্থান পায়নি গুরুত্বপূর্ণ পঁচিশ সুপারিশ। আলোচনায় না আলোচনায় না আসায় বাস্তবায়ন অনিশ্চিত হয়ে মনে করছে টিআইবি। ঐকমত্যে পৌঁছাতে আলোচনার বাইরে রাখা, বলছেন আলী রিয়াজ। জুলাই সনদের সমন্বিত খসড়া পর্যালোচনা করছে দলগুলো। The new York টাইমসের প্রতিবেদন, Bangladesh এ বিপ্লবের এক বছর পর আশা পরিণত হচ্ছে প্রত্যাশা হতাশায়। ইউক্রেন নিয়ে আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক। এই ছিল দৈনিক কালের কণ্ঠের শিরোনাম।
এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে পাঁচশো বিশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হচ্ছে বাপেক্সকে। বিদেশি কোম্পানির মামলা, চুক্তি বাতিল করে ক্ষতিপূরণ মামলা করে আজারবাইজানের কোম্পানি সরকার। চূড়ান্ত দায় ক্ষতিপূরণের টাকা বাড়তে পারে, আপিল করবে বাপেক্স। চালকদের নিষ্ঠুরতা, অ্যাম্বুলেন্সের ভেতরে নবজাতকের মৃত্যু, জেলা সিভিল সার্জনের গাড়ি চালকের নেতৃত্বে সক্রিয় চক্র। ইন্ধনে জেলা অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি। ভোলাগঞ্জে পাথর লুট, পনেরোশো জনকে আসামি করে প্রথম মামলা। বাংলাদেশিদের আশা এক বছরে হতাশায় রূপ নিয়েছে, the new York টাইমসের প্রতিবেদন। অনেকখানি পিছিয়ে গেছে সাংস্কৃতিক অঙ্গন, অন্তর্বর্তী সরকারের এক বছর। সাক্ষাৎকার আবুল কালাম আজাদ। আমরা মরে গেলাম ঋণের দায় আর খাওয়ার অভাবে। রাজশাহীতে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার। যুক্তরাষ্ট্রের আলাস্কা শুক্রবার ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প পুতিন বৈঠক নজর যুদ্ধবিরতিতে। আলাস্কার বৈঠকের দিকে তাকিয়ে ইউক্রেন বললেন জেলেনস্কি। রূপপুর বিদ্যুৎ প্রকল্পের অর্থ পরিশোধে জট খুলছে, নতুন দুই বিকল্প নিয়ে এগোচ্ছে দুই দেশ। এসক্রো হিসাবে জমা রয়েছে পঁচাশি কোটি ডলার। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে আনুষ্ঠানিক ভোট যাত্রা ইসি। জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ রোডম্যাপ ঘোষণা হবে আগামী সপ্তাহে। খসড়া প্রস্তুত, চলছে পরিমার্জন। তফসিলের আগে পরের সব ফর্দ থাকবে এতে। আমরা আশা করছি আগামী সপ্তাহে নির্বাচনের রোড ম্যাপটা দিতে পারবো। রোড ম্যাপে নির্বাচন নিয়ে বিস্তারিত দিক নির্দেশনা থাকবে। এর পাশাপাশি সাংবাদিকদের সঙ্গে একটি বৈঠক করবে ইসি, যাতে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়া যায় তাদের। প্রতি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে ছয় সম্ভাব্য প্রার্থী। ত্রয়োদশ সংসদ নির্বাচন নির্বাচন করতে পারেন এমন প্রার্থীদের বাড়ি ও ব্যবসায়িক কার্যালয়ে গিয়ে পুলিশ তথ্য সংগ্রহ করছে। প্রার্থীদের সম্পর্কে বিস্তারিত তথ্য সারণী আকারে জমা দিতে বলা হয়েছে। বাহারুল আলম পুলিশ মহাপরিদর্শক বলছেন, এক মাস মাঠ পর্যায়ে ঘুরে সারা দেশে এক হাজার নয়শো একচল্লিশ জন সম্ভাব্য প্রার্থীর এমপি প্রার্থীর নাম ও জীবন বৃত্তান্ত সংগ্রহ করছে এসবি। নির্বাচনে সহিংসতা ঠেকাতে উদ্যোগ নিয়েছে পুলিশ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, আনোয়ার ইব্রাহিমের Bangladesh সফর আমাদের প্রেরণা জুগিয়েছে।
মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশি শ্রমিকদের অবদানের স্বীকৃতি, মাল্টিপল এন্ট্রি ভিসা। খালেদা জিয়ার একাশিতম জন্মদিন আজ, সারা দেশে মিলাদ ও দোয়া কর্মসূচি বিএনপির। এই ছিল মানবকণ্ঠের শিরোনাম। এবারে সময়ের আলো। সময়ের আলো শিরোনাম করা হয়েছে, ভোটের মাঠে দেখা যেতে পারে জিয়া পরিবারের নতুন মুখ। বা থেকে তারেক রহমান, জুবাইদা রহমান, অভিক ইস্কান্দার ও শাহরিয়ার ইসলাম তুহিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। গ্যাসে বড় সংকটের শঙ্কা, গ্যাসের মজুদ উৎপাদন দুই কমছে, বাড়ন্ত চাহিদার বিপরীতে বর্তমান উৎপাদন অব্যাহত রাখাই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিদেশি কোম্পানির কাছে থাকা তেতাল্লিশটি কূপের গ্যাস প্রায় শেষ পর্যায়ে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন ক্ষেত্র আবিষ্কার না হলে একত্রিশ সালেই শেষ হবে মজুদ। বিবিয়ানার উৎপাদন বন্ধ হতে পারে দুই হাজার ছাব্বিশ সালে। নতুন কূপ খনন কার্যক্রমে ধীরগতি। বিগত সরকার কর্ণপাত না করায় আশঙ্কাজনক পরিস্থিতিতে আমরা পতিত হয়েছি, ডক্টর ইজাজ হোসেন, জ্বালানি বিশেষজ্ঞ। পারমাণবিক চুক্তির ইঙ্গিতে আলাস্কার বৈঠকে ট্রাম্পের শান্তি প্রচেষ্টার প্রশংসা পুতিনের। উদ্ধার অভিযানের পর গা ঢাকা দিয়েছে লুটেরা। বাসাবাড়ি রান্নাঘরের পেছনেও মাটি দিয়ে ঢাকা সাদা পাথর। তিন দিনে উদ্ধার প্রায় নব্বই হাজার ঘনফুট। ভোলাগঞ্জে নদীতে ফেলা হয়েছে বারো হাজার ঘনফুট। দু স্ত্রী দুই সন্তানকে হত্যার পর স্বামীর আত্মহত্যা। চিরকুটে লেখা, আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাদ্যের অভাবে। ভারী বর্ষণের আভাস, নিম্নাঞ্চল নিয়ে আশঙ্কা, বঙ্গোপসাগরে লঘুচাপ। দুই বছরের সংযোগ কমেছে ষাট শতাংশ, ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে সরাসরি সংযোগ আরো কমতে থাকবে। এটি পরিবেশ সংকট, মানসিক ও মানসিক স্বাস্থ্যের জন্য সমানভাবে বিপজ্জনক। ক্রমেই বাড়ছে প্রকৃতি আর মানুষের দূরত্ব। আওয়ামী লীগের ঘাঁটিতে বিএনপির দাপট, ভোটের হাওয়া, ত্রয়োদশ সংসদ নির্বাচন, কিশোরগঞ্জের ছয় আসন। এই ছিল সময়ের আলোর শিরোনাম। এবারে নয়া দিগন্ত। দৈনিক নয়া দিগন্তে শিরোনাম করা হয়েছে, সমীক্ষা ছাড়াই চলছে দুইশত ছিয়াত্তর কোটি টাকার ইলিশ প্রকল্প, নির্দিষ্ট সময়ে ষাট ভাগ কাজও হয়নি। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, Bangladesh এ বিপ্লবের এক বছর পর আশা হতাশার দোলাচল।
এখন থেকে Bangladesh সঠিক পথেই থাকবে, কখনো পথভ্রষ্ট হবে না, সিএনএডিবিকে প্রধান উপদেষ্টা বলছেন। খালেদা জিয়ার জন্মদিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফুল এলো শুভেচ্ছা। মিয়ানমারে দুর্ভিক্ষের আশঙ্কা, জাতিসংঘের সতর্কবার্তা। খালেদা জিয়াকে নির্যাতনে জড়িতদের বিচার দাবি মির্জা আব্বাসের। সতেরো রিক্রুটিং এজেন্সির সিন্ডিকেট শ্রমিক পাঠাচ্ছে কুয়েতে, ভিসা ও মেডিকেল প্রসেসিংয়ে নির্ধারিত ফির পাঁচ গুণ বেশি নেয়ার অভিযোগ। শেখ মুজিবুর রহমান জাতির জনক নন, বলছেন নাহিদ ইসলাম। গাজার সাংবাদিকদের টার্গেট করতে ইসরায়েলের বিশেষ ইউনিট। জামাতের সব ধর্মাবলম্বীর কল্যাণে কাজ করে, বলছেন ডাক্তার তাহের। দূষণের শীর্ষে পাঁচে লাহোর, দিল্লি, ঢাকার বাতাস মাঝারি। জ্যেষ্ঠ সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ, তদন্তে বোর্ড গঠন। বেড়েছে চাল ডিমের দাম, সবজির বাজার ঊর্ধ্বগতি ঊর্ধ্বমুখী বাজার দর। চট্টগ্রাম থেকে ঢাকায় পাইপলাইনে জ্বালানি সরবরাহের উদ্বোধন আজ। ফেব্রুয়ারিতে নির্বাচন।